ভাই দশ মিনিট না পনেরো মিনিট হবে। এই পালাস কেন, এদিকে আয়, আজকে তোর বিচার আছে। হ্যাঁ চোখটা একটু লেগে আসছিল, জাস্ট দশ পনেরো মিনিট হবে চোখটা বন্ধ করছিলাম। সারাদিন আজকে খুব ক্লান্ত লাগতেছে, মানে ওর পেছনে দৌড়াইতে দৌড়াইতে আমার এত পরিমাণ পরিশ্রম হয়ে যায়, কি আর বলবো। এই যে দেখেন এই তেলের বোতলটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আনাবিয়ার চুলগুলো একটু পাতলা আর ঘন না বেশি, সেই কারণে এটা নিয়েছিলাম। দুই দিন না তিন দিন ইউজ করাইতে পারছি, এমনিতেই অল্প একটু থাকে। এটার দাম পনেরোশো টাকা না কত নিয়েছিল, একটা সাবান আর এটা নিয়েছিলাম। ওরে আল্লাহ, সবগুলো তেল দেখেন আমার বিছানায় আর ওর মাথায় ঢালছে। হ্যাঁ, আর এই যে পারফিউমের বোতলগুলো, এগুলোর বাবার, এগুলোর একটারও মুখ নাই, একটারও মুখ নাই। এরপর এই যে গাজর খাচ্ছিল রান্নাঘর থেকে নিয়ে এসে। হ্যাঁ, আমাদের আবার এই রান্নাঘরটার দরজা নাই, মানে ফ্ল্যাটে থাকি তো ভাড়া, এই ভাড়া বাসার আবার দরজা নাই, খুব ঝামেলা। মানে রান্নাঘরে যাবে, মরিচ নিয়ে আসবে, এরপর কি একটা ইয়েতে যে প্যারার মধ্যে থাকি যে কোন সময় গিয়ে আবার গ্যাসটা না চালায় দেয়। এই এখানে কি করতেছো, এদিকে আসো, এদিকে আসো। এরপর জানেন আমার এই যে এই চুড়ির, এই চুড়ির আলমারিটা, এটা এত শখ করে আমি নিয়েছিলাম, এটা দিনের মধ্যে একশো বার খুলবে ও। আর এই যে কলম দিয়ে আর একে টেকে কি করেছে, আমি কি করবো একে নিয়ে, আমার মানে আজকে এত মেজাজটা খারাপ হচ্ছে না। ছাড়ো, ওদিকে যাও। আর বারো মাসই ওর এই কম্বলটা লাগবে, গরম হোক শীত হোক ঠান্ডা হোক, এটা এটা ছাড়াও ঘুমাইতে পারে না। আবার ওটা,
এটা বলে নিয়ে আমি এটা বলে নিতে বললাম।
এই যে দেখেন, তোমাকে এখন পিটন দিব বুঝছো, তুমি এত দুষ্টামি করো, আমি বাসা থেকে বের হয়ে যাব। হ্যাঁ, এই যে রেকর্ডিং এর কাজটা আমি ওকে নিয়ে আর করতে পারছি না, বুঝছেন, একদম সম্ভবই হচ্ছে না। আমি যখন রেকর্ডিং করতে যাই আমার মুখ গিয়ে চেপে ধরবে, বলে এই মাম্মি তুমি কেন কটকট করছো, তোমার কষ্ট হচ্ছে, বুঝলেন। এই যে দেখেন দিনের মধ্যে একশো বার এই ড্রয়ারটা খুলবে, মানে এইটা যে শখ ছিল, শখ ভাই তুই শখেই থাক, ও এখন ওটা নিয়ে সারাদিন বের করতেই থাকবে। হ্যাঁ, আর এই তেলের বোতলটা, এই তেলের বোতলটা ছিল আমার এই ড্রেসিং টেবিলের উপরে, এই সাইডে, এখান থেকে নিয়েছে। হ্যাঁ, এখান থেকে নিয়েছে। এরপরে চশমাটাও নিয়েছিল। আমি আমার একটা চশমা ছিল কালো কালারের, ওইটা আপনারা আগে পড়তে দেখতেন আমাকে, ওইটা আর নাই। ওই চশমাটা তিন চারবার ভেঙে ফেলছে, বারোশো করে চব্বিশশো টাকা দিয়ে দুইবার ঠিক করে আনছি, পরের বার আর ঠিক করতে পারিনি। মানে অনেক শখের ছিল চশমাটা, প্রথম চশমা ওইটা আমার পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনেছিলাম। হ্যাঁ, ওর পিছনে দৌড়তে দৌড়তে সারাটা দিন এত।
আমি তো কেক বানাচ্ছি তোমার জন্য।
বুঝলেন, এই যে তেলটা ফেললো, বিছানার চাদর তো শেষ, একটা বিছানার চাদর ভাই দুই দিনও মানে ঠিক রাখে না, দুই দিনও না। ওর যন্ত্রণায় একটা শখের বিছানার চাদর আমি পারতে পারি না, এত পরিমাণে দুষ্টামি করেও নোংরা করে।
এই আমার
আর এই যে ঘরের অবস্থা দেখেন কি করে রাখছে, এই যে এই অবস্থা এগুলো। ওকে আমি বললাম মাম্মি আমি একটু ঘুমাই, তুমি কার্টুন দেখো। দশ পনেরো মিনিটও হয় নাই আমি চোখটা বন্ধ করছি, আর এইদিকে অকাম করে রাখছে। আমি কি করব ওকে নিয়ে? ছোট বোন ছিল, বাড়ি চলে গেছে। ও যাওয়ার পরে এর অত্যাচার আরো মেরে গেছে। ওই যে দেখেন, হ্যাঁ
হ্যাপি বার্থডে টুলু করছি।
হ্যাপি বার্থডে টুলু তোমার আজকে আমি বের করবো, বুঝছো?
না
না মানে তুমি কেন আনাবিয়া অনেক পচা হয়ে গেছে, আপনার আপনার কেউ আনাবিয়াকে পছন্দ করবেন না, কেউ ভালোবাসবে না,
না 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 না
হ্যাঁ কেউ আর ভালোবাসবে না, ঠিক আছে, আর কেউ পছন্দ করবে না, সবাইকে বলে দিয়েছি।
না না।
আনাবিয়া এত দুষ্টুমি করে। আর এই যে দেখেন, এই যে আমার আলমিরার আয়নাটা দেখেন জাস্ট। হ্যাঁ আমি এগুলো কতই পরিষ্কার করবো, আমার আর ভাল লাগে না। যাই খায়, যত কিছুই খাবে ওইখানে এসে হাতটা মুছবে, ঠিক আছে, ওই যে ওইটা ওর ডিউটি। আমি আল্লাহ, ছোটবেলায় কি আমিও এরকম দুষ্টুমি ছিলাম? দুষ্টু ছিলাম? হ্যাঁ এই মেয়ে কি দাঁড়াও তো, তুমি তুমি যে
দাদা তো আমি তো আমি তো আমি কক্সবাজার দিয়ে একটা কেক বানাচ্ছি।
ককরোচ দিয়ে কেক বানাচ্ছ, ককরোচের কেকটা কে খাবে শুনি?
হুম, তুমি আমি তুমি একটা আমি, তুমি একটা মেয়ে, আমি একটা পাগল।
তুমি খাবে। পাগলই তো তুমি, পাগল জন্যই তো এরকম করতেছো। এই যে মাথায় এগুলো কি দিয়ে রাখছো, পাগল মেয়ে।
হ্যাপি বার্থডে টুলু গুলো গুলো, হ্যাপি বার্থডে টুলু গুলো কে লিখেছে?
আরে যখন আনাবিয়া হলো কি যে শান্ত ছিল, কান্নাকাটি করতো না, চার মাস ধরে কোনো কান্নাকাটি নাই, খাইতো, ব্রেস্ট ফিডিং করতো আর ঘুমাইতো।
এটা কানের দুল।
একদিন তো আমি সেই কান্না যে আল্লাহ, ও একদিন সেই সকালবেলা ঘুমাইছে আর উঠছে বিকেলবেলা। আমি তো সেই কান্নাকাটি আম্মুর সাথে, আম্মু আমার বাচ্চার কি হলো, কান্না করে না কেন, ও ঘুমাইতেছে কেন এখন?
Happy birthday to you, happy birthday to you, happy birthday Happy birthday,
happy birthday তোমাকে করাবো, বুঝছো?
happy birthday.
আজান পড়তেছে,
এ তুমি এটা কেক খাবে না? দেখি তো
এদিকে আসো, এদিকে আসো, আজান পড়তেছে বাইরে, আজান পড়তেছে, ধরো আল্লাহ পড়ো।
বেলে খাচ্ছি।
কই তুমি? আল্লাহ পড়ো, আজান পড়তেছে। পাগলি মেয়ে, পুরো পাগলি। আনাবিয়াকে কেউ আর পছন্দ করবেন না, ভালোবাসবেন না, আমি বলে দিলাম। আমার আজকে খুব রাগ ধরতেছে, কিছু করার নাই, না মারতে পারি না বকতে পারি, মানে কি করবো ওকে আমি, কি করবো, কিছু করার নাই।
আকা
আবার ওই ড্রয়ার খুলতেছ, পিটন দিব এখন।
না এই
একদম প্রত্যেক দিন এগুলো বের করতে করতে এখানে ওর এত সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড ছিল, সেগুলোর বারোটা বাজাইছে। আর ভাল লাগে না আমার।
না এক্সা না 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 না।
থাকো তুমি থাকো, আমি বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি, থাকো। হ্যাঁ আমি চলেই যাচ্ছি,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
ঠিক আছে, ভালো থাকো
Noodles তো খাচ্ছি
তুমি, ভালো থাকো, বাই, আল্লাহ হাফেজ।
আমার জন্য।